আমি প্রথমে সকলকে শুভেচ্ছা অভিনন্দন, আমার শ্রদ্ধা, আমার ভালোবাসা এবং আসসালামু আলাইকুম, নমস্কার জানিয়ে কিছু কথা বলার। আজকে যে সম্বর্ধনা, আমি মনে করি এই সম্বর্ধনা সবটাই আমি জঙ্গিপুর লোকসভাবাসীর সমস্ত কর্মীদেরকে আমি অর্পণ করছি। এটা ওনাদেরই পাওনা, কারণ আজকে ওনারা না থাকলে, ওনারা দলের হয়ে প্রার্থী হয়ে কাজটা না করলে আমরা বা আমি নির্বাচিত হতে পারতাম না। একদিকে জঙ্গিপুর লোকসভাবাসী যেভাবে আমাকে দুহাত তুলে আশীর্বাদ দু হাজার উনিশ সালে এবং দু হাজার চব্বিশে করেছেন, আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের সকলের জননেত্রী মমতা ব্যানার্জি এবং আমাদের নেতা অভিষেক ব্যানার্জিকে, তিনারা তিনারা আমার প্রতি আবারও আস্থা বিশ্বাস রেখে দ্বিতীয়বারের জন্য আমাকে মনোনীত করেছিলেন এবং সেই কাজটা সম্পূর্ণ রূপ দিয়েছেন। সেই কাজটা বিচার করে তিনারা আমাদের জঙ্গিপুর লোকসভাবাসী সেই রায় দিয়ে আমাকে নির্বাচিত করেছেন। আমি আরও একবার কৃতজ্ঞতা জানাই। আমি এই রাজনীতির প্রেক্ষাপটে আসার মূল উদ্দেশ্য হচ্ছে যে মানুষের পাশে থাকা, অসহায় দরিদ্র এবং মানুষের জন্য কিছু কাজ করা। এমনিতে আমার পরিবারের যে সামাজিক যে কাজ ছিল, যে কাজ করছিল, সেটা আমি যে শামশেরগঞ্জের মধ্যে সীমাবদ্ধ ছিল এবং কিছুটা ফারাক্কা এবং কিছুটা সতী। কিন্তু আমরা চেয়েছিলাম যে শুধু শামশেরগঞ্জের উপরে নাই, এটাকে আরো একটু এর পরিধি বাড়ুক, এবং সেই কাজটা আমাদের নেত্রী মমতা ব্যানার্জি করে দিয়েছেন যে আমাকে দু হাজার উনিশে মনোনীত করে। আমি প্রতিদিন ফজরের নামাজি, আমার অন্যান্য নামাজ যদি কাজা হয়, কিন্তু ফজরের নামাজ কিন্তু আমার কাজা হয় না, বাদ পড়ে না। আমি সে ফজরের নামাজে শুধু হাত তুলে দোয়া রাখি নামাজে, যে দোয়া দোয়াতে একটা কথা বলি, আল্লাহ আমাকে যেন মানুষের খেদমত করে নেন, আমাকে দিয়ে যেন মানুষের সেবা করে নেন, আমি যেন মানুষের আপদে বিপদে যেন পাশে গিয়ে দাঁড়াতে পারি, সেই জায়গাটা যেন আমাকে মহান করুন, আমার আল্লাহ আমাকে দয়া করুন। সেটা করেছেন। আপনারা আমাকে দোয়া করবেন, যেমন নির্বাচিত করেছেন তেমনটাই আপনারা বাড়ি থেকেও আমাকে দোয়া আশীর্বাদ করবেন যে আমার মনের ইচ্ছা সেই জায়গায় আমি সফল হতে পারি। আমি সবসময় সাংসদ থাকবো এমনটা নয়, কিন্তু যেন আমি মানুষ হয়ে থাকতে পারি মানুষের পাশে, এটাই কিন্তু আমার স্বপ্ন।
কাজে এই স্বপ্ন যেন আমার সফল হয়, সে সফল করতে হলে আপনাদের দোয়ার প্রয়োজন রয়েছে, কারণ আমরা জানি দোয়ার বড় শক্তি। দু হাজার উনিশ সালে আমাকে চাচা দুদিন ছাড়া প্রতিটি দিন আমাকে সাতটি বিধানসভায় সঙ্গে করে নিয়েছিল। আর দুদিন ছিলেন না, সেই দুদিনটা শুধু আমাকে মানে অন্য জায়গায় অন্য নির্বাচনী এলাকায় আমি গিয়েছি, কিন্তু চাচা বসে থাকেননি, সে কাজটা করেছে। এবার তিনি অসুস্থতার জন্য যেতে পারেননি, কিন্তু বাড়িতে বসে থাকেননি। তিনি বাড়িতে বসে তিনি ফোনের মাধ্যমে লোককে ডেকে না, তৃণমূল কংগ্রেস ভোটটা করতে হবে, খলিলুর রহমানের জন্য ভোটটা করতে হবে, তিনি যথাযথ করেছেন। আমি তিনাকে কৃতজ্ঞতা জানাচ্ছি যে তিনি একজন অভিভাবক আমার এবং আমাকে যেভাবে স্নেহ দিয়ে দোয়া দিয়েছেন, আমি ওনার জন্য সবসময় দোয়া করবো, আল্লাহ যেন ওনাকে সুস্থ শরীরে রাখেন। এবং যে কাজের দায়িত্ব জঙ্গিপুর লোকসভাবাসী আমাকে দিয়েছেন, আমি সেই দায়িত্ব আমি মাথা পেতে আমি যেভাবে বিগত পাঁচটি বছর যেভাবে মানুষের পাশে ছিলাম, যেভাবে মানুষের কাজের জন্য যেভাবে সংসদে যা বলেছি, আমার এবার মনের ইচ্ছা যে না, আমাকে আরো বেশি থেকে বেশি আমাকে কাজ করতে হবে, বেশি থেকে বেশি মানুষের প্রয়োজনের কথাটা লোকসভায় আমাকে তুলে ধরতে হবে। যদি লোকসভায় আমাকে বলার সুযোগ না দেয়, অন্ততপক্ষে মন্ত্রী মহোদয়ের কাছে যেন আমি দেখা করে আমি আমাদের এলাকার প্রয়োজনের কথাটা আমরা তুলতে পারি, আমরা প্রয়োজনের বিষয়টা যেন দাবিটাকে আদায় করতে পারি। এই হচ্ছে আমার লক্ষ্য, এই হচ্ছে আমার স্বপ্ন। এবং সবটাই আমরা শুধু আপনাদের কাছে আমি দোয়া চাইব যেন আল্লাহ আমার শরীরটা সুস্থ রাখেন এবং ঠিক মতো আমি যেন এগোতে পারি। কোথাও কিছু ভুল হলে আপনারা আমাকে হ্যাঁ দয়া করে একটু বলবেন যে আমার চলার পথে মানুষ তো আমি বলা যায় না, কোথাও যদি ভুল হয় আপনারা আমাকে পথ দেখিয়ে দেবেন, আমি ধন্য হব, আমি কৃতজ্ঞতা জানাবো। আমরা যে পরিবার থেকে আমার যে সংস্কার যে পেয়েছি আর কি, সকলকে নিয়ে চলা, ঐক্যবদ্ধ হয়ে থাকা, সম্প্রীতি ভ্রাতৃত্বকে বজায় রাখা, আমি সেই বিষয়টাও কিন্তু মানুষের কাছে আমি বরাবরই তুলে ধরেছি, আজও বলছি, আগামী দিনেও বলবো। কারণ আমরা চাই ভাই ভাই সে সুসম্পর্ক রেখে চলা, সম্প্রীতিকে বজায় রাখা। আমরা ঐক্যবদ্ধ থাকবো, তাহলে আমরা একে অপরের পরিপূরক যদি হতে পারি, তবে আমরা ভালো কাজকে আমরা সফল হতে পারি, ভালো কাজকে আমরা আরো কয়েক গুণ বাড়িয়ে নিয়ে যেতে পারবো।
তো যাই হোক, আমি আর বেশি কিছু আমার দিক থেকে বলার নাই, আপনারা অনেকক্ষণ আর আছেন আর কি। আমি আপনাদের পাশে ছিলাম, আছি এবং ইনশাআল্লাহ আগামী দিনেও থাকবো। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি।